I love you, I love you. Style zigzag zigzag গাড়ি। असली मजा तो इसमें है।
আচ্ছা।
Welcome back to my new vlog. তো এখন যাচ্ছি হচ্ছে জিমে বহুত দিন পর। তো ওয়েট কমে গেছে 7 কেজি, আর 7 কেজি কমেছে মানে বুঝতে পারছি যে নিজের সঙ্গে কতটা বেশি টর্চার চলেছে। তো এরকমই একটা ব্যাপার। তো আবার নতুন করে আবার জিমে আজকের থেকে যাচ্ছি, শুরু করছি। যা ভেঙেছে, যেসব কারণের জন্য ভেঙেছে, মানে নিজের শরীর বা টাইম, তো সব কিছু আবার নতুন করে রিকভারি করছি। আর যতটা যা মানে শরীর খারাপ হয়েছে তার থেকে আরও বেটার করবো, এটা নিজের কাছে প্রমিস। তো এখন যাচ্ছি জিমে, তো চলো। তো গাইস এখন এসছি হচ্ছে জিমে, আর বৃষ্টি এসছে বলে জিমে কারেন্ট নেই। তা ইন্টারেস্ট পাচ্ছিস? হ্যাঁ হ্যাঁ, তখন ফুল মোটিভেশন, আমরা তাও জিম করবো এরকম একটা ব্যাপার।
একদম।
এই অন্ধকারে ক্লাস চালিয়ে একদম।
একদম ফাটিয়ে দেবো।
তো চ আগে এ মারি, বেঞ্চ প্রেস। এটা মারবো, কত মারবি তুই বল?
কত? 10 দিয়ে শুরু করি অনেকদিন পর।
10? হ্যাঁ তাই হোক, 10 দিয়ে শুরু করি।
और फर्स्ट।
असली मज़ा तो इसमें है।
আচ্ছা।
This a sound clash thing, we not come fi play. The rhythm and me style.
তো বাইরে হচ্ছে এখন ব্যাপক বৃষ্টি, আর এইদিকে আমাদের ওয়ার্কআউট কমপ্লিট এখনো হয়নি। তো বাইরে ব্যাপক বৃষ্টি হচ্ছে, ব্যাপক মানে ব্যাপক। এই হচ্ছে এখন সিন। তো অনেকদিন পরে অবশ্য জিমে এসেছি বলে একটু কষ্টও হচ্ছে, কিন্তু ভালোও লাগছে। মানে ভালো লাগছে মানে শুধু ভালো না, অনেক ভালো, মন থেকে একটা আলাদা স্যাটিসফ্যাকশন। আর এইদিকে অন্ধকারে কাজ চালিয়ে যাচ্ছে। তো জিমে তেমন কেউ নেই এখন আর, সবাই হাওয়া, শুধু হিসাবে আমরা দুজন। তো চলো।
Pull up my selector hold tight, we mash up the place. This a sound clash. Pull up my selector hold tight.
তো সিন হচ্ছে এরকম যে ওয়ার্কআউটও কমপ্লিট, এইদিকে বৃষ্টিও থেমে গেছে, এইদিকে কারেন্টও চলে এসছে, ঠিক আছে। আর ওয়ার্কআউট পুরো কমপ্লিট। আজকে চেস্ট আর ট্রাইসেপ এই দুটো অনেকদিন পরে অবশ্য মারলাম। এর রিয়াকশানটা হবে কাল, আজকে কিছু হবে না, কাল নয় পরশু দিন রিয়াকশান খুব ভালো রকম হবে। কিন্তু এখন থেকে আবার রেগুলার মানে জিমে আসবো, এটাই হচ্ছে ব্যাপার। তুই রেগুলার আসবি তো?
হ্যাঁ, একদম।
রেগুলার জিমে আসবি তো? একদম। তো পার্টনার যখন রেগুলার আসবে তখন আমারও তো আসতে হবে রেগুলার, এটাই বড় জিনিস। তো এখন বাড়ি যেতে হবে, বাড়ি যাবো, বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করবো। কারণ এবার থেকে ডায়েটটাও ফলো করতে হবে ঠিকঠাক করে, মানে খাওয়া দাওয়া ঠিকঠাক করে না করলে আবার অবশ্য হবে না। আর পুরো Gym বন্ধ করে, আমাদের দুজনের উপরে দায়িত্ব, পুরো Gym বন্ধ করে তারপর যেতে হবে। কারণ জিমের ওনার নেই জিমে, এটাই হচ্ছে বড় জিনিস। কারণ Gym এখন আমাদের।
একদম। মস্ত।
তো চলো বাই। তো ফাইনালি বাড়িতে চলে এসেছি, আর ওয়েদারটা খুব সুন্দর। আবার দেখি খেয়ে দিয়ে বাড়ির থেকে বেরোবো। তা কি তুই কি তোর গরম লাগছে এখন? ও সারাক্ষণ গরম লাগে, তার জন্য আর কি আমার রুমে এসছে, মানে এসি ছাড়বো তাই। তো যা, তো এখন স্নান করবো, তারপর খাওয়া দাওয়া করবো, তারপরে বাড়ির থেকে বেরোবো। বাড়ির থেকে বেরোবো বলতে একটু ঘুরতে বেরোবো, এটাই ব্যাপার। তো চলো, আম নিয়ে এখন যাচ্ছি দিদির বাড়ি। আর এখন দিদির বাড়ি যাবো মানে basirhat যাবো, তো অনেক বেশি ভার বাবারে। তখন এই বাড়ির থেকে বেরিয়ে পড়লাম। তারপরে এই যে রোদটা বেরোয় না, এটা খুব সুন্দর লাগে দেখতে। তখন পুরো আলাদা ভাইব ক্রিয়েট করে। প্রিয় সাবস্ক্রাইবার, এগুলো তোমাদের জন্যে, এই নাও, এটা গ্রহণ করো, গ্রহণ। তখন আবার এই বৃষ্টি পড়ছে, ওইদিকে আবার রৌদ্র, আর আমি এই রাস্তায় দাঁড়িয়ে আছি। এখন আমি যাবো দিদির বাড়ি, তো এটা তোমাদের জন্য, এই নাও। I love you, I love you, I love you,
I love you too.
I love you. আমাদের এখন ওপি ড্রাইভিং চলছে, আমাদের সাহিদ ভাই এখন স্টাইল শুধু জিগজ্যাগ জিগজ্যাগ গাড়ি।
I know, I'm riding solo, this feeling just can't leave me alone, it makes me know I want it all.
এখন গোপালপুর মোড় পর্যন্ত চলে এসছে, আর রোড কন্ডিশন হচ্ছে এই এত বাজে। ইয়ো তখন লিও লিও চলছে, লিও লিও লিও।
Got a fire deep within, it's a strong desire to touch the sky and take flight. I'm gonna take the world 'cause it's mine. I want it all, I want it all, I want it all. Till we touch the sky and take flight.
তো দিদির বাড়ি থেকে আবার চলে আসলাম restaurant এ, আর restaurant টা খুব সুন্দর করে সাজানো। তো লোকেশান কি অ্যাড্রেস কিচ্ছু বলবো না, কারণ এখানে প্রমোশন করতে আমি আসিনি। তো এই জায়গাটা খুবই সুন্দর লাগলো, তো ফটোশ্যুট করার জন্য পুরো পারফেক্ট। তো যারা চেনো তারা কমেন্ট করো যে জায়গাটার নাম কি, কোন জায়গায়। তো শুধু এর মানে restaurant টা দেখো যে কত সুন্দর করে ডেকোরেট করা আছে। তো আমরা এখানে বসবো, বসে অর্ডার করব, কিছুক্ষণ টাইম কাটাবো, তারপরে এখান থেকে বাড়ি যাবো। আপাতত তোমরা দেখতে থাকো যে restaurant টা কেমন। তো চলো। রবিবারের মেনু, এটা হচ্ছে রবিবারের মেনু, দেখতে পাচ্ছ, এটা হচ্ছে মেনু। তো গোটা একটা বই, তোকে বাই। তো আমাদের কোল্ড কফি চলে এসছে এটাই। আর লাস্টে ডিনার করে তারপরে দুজন বাড়ির উদ্দেশ্যে আবার বেরিয়ে পড়লাম।
I know, I'm riding solo, this feeling just can't leave me alone, it makes me know I want it all. Oh yeah, 'cause I've got a fire deep within, it's a strong desire to touch the sky and take flight. I'm gonna take the world 'cause it's mine. I want it all, I want it all, I want it all. Till we touch the sky and take flight.
তো এই হচ্ছে বেরিয়ে যাচ্ছে। তো আমরা basirhat থেকে চলে এসেছি, আর এখন বাজে হচ্ছে 11:50। বাড়ির সামনে নামিয়ে দিয়ে গেল। আর এখন বাড়ি গিয়ে ভিডিও এডিটিং করব। তো ফাইনালি বাড়িতে চলে এসেছি, তো চলো। আর আরেকটা জিনিস যেটা তোমাদের দেখাবো সেটা হচ্ছে এটা আমার মা আমাকে গিফট করলো। তো কেমন লাগছে সবাই বলো। এটা বাস এমনি হাতে পড়া, তো এটা গিফট করলো আমার মা। তো এই হচ্ছে ব্যাপার। তো এখন আমার ঘরে। তো এখন আজকে আর ইনস্টাগ্রামে, প্রতিদিন ইনস্টাগ্রামে লাইভে যাই, তো আজকে আর ইনস্টাগ্রাম লাইভে যাবো না। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা সবাই কমেন্ট করো। আর তোমরা কেউ কমেন্ট করছো না, ভিডিও দেখছো, তো তোমরা কমেন্ট করো যে কে আমার ভিডিও কি কম আসে কি বেশি আসে, এগুলো আওয়াজ করিস না তো। তো আমার ভিডিওতে কোনটা কম আসে কোনটা বেশি, মানে কি কি কম পাচ্ছ আমার ভিডিওতে, সেগুলো তোমরা কমেন্ট করো। কমেন্ট না করলে আমি অবশ্য বুঝতে পারি না, তাই তো সাই, হ্যাঁ কি না? তাই তো কমেন্ট করা অবশ্যই দরকার। তো এ আমার সাথে এখন সবসময় থাকে, তো পাঁচটা আমরা দুজন চিল মারি, তাই তো, ইয়ো ইয়ো ইয়ো, তাই তো। <laughs> তো একটু লজ্জা পাচ্ছে অবশ্য। তো ভিডিওটা এই পর্যন্ত। তো তোমরা সবাই সাপোর্ট করতে থাকো, পাশে থেকো, আর যারা নতুন তারা সাবস্ক্রাইব করতে থাকো। তো ভিডিওটা এই পর্যন্ত। তোকে বাই, গুড নাইট।